কুশিকাটার কাজ করার সময় যখন সুতো শেষ হয়ে যায় তখন দুইটি সুতো যখন গিট দেন অনেক সময় কিন্তু গিটটা খুলে আসে। আমি আপনাদেরকে একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, এভাবে গিট দিলে কিন্তু সহজে গিটটা খুলে আসবে না। তো দেখুন, একটা সুতো এরকম লম্বালম্বিভাবে রাখবেন আঙুলের উপর, আর একটা সুতো এভাবে আড়াআড়ি রাখবেন যেন দেখতে মনে হয় যে একটা প্লাস চিহ্ন। দেখুন এভাবে। এবার যে সুতোটা আড়াআড়িভাবে উপরে রেখেছেন সেই সুতোটা এভাবে বৃদ্ধাঙ্গুলের উপর দিয়ে পেঁচিয়ে নেবেন। তারপরে আবার কি করবেন, এই যে সাদা সুতোর উপর দিয়ে এভাবে একবার পেঁচিয়ে দিবেন। আমি আপনাদেরকে আরও একবার করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে যে সুতোটা এভাবে আড়াআড়ি রেখেছেন, এই যে দেখুন এই সুতোটা, যে সুতোটা আর কি উপরে রাখবেন সেই সুতোটা এভাবে টেনে নেবেন, নিয়ে বৃদ্ধাঙ্গুলের উপর দিয়ে এভাবে পার করবেন। তারপরে আবারও আরেকটা প্যাচ দিবেন, এই যে সাদা সুতোটা আছে শুধু সাদা সুতোর উপর দিয়ে, তারপরে ছেড়ে দিবেন। দেখুন এই যে এভাবে ছেড়ে দিবেন, দিয়ে এবারে সাদা সুতোটা এই যে পিঙ্ক যে দুইটা সুতা আছে এই সুতার ভেতর দিয়ে এভাবে পার করে দিবেন। দিয়ে দুইটা সাদা সুতা এই যে এভাবে আঙুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, আর যে সুতোটা আপনারা ছেড়ে দিয়েছিলেন পেঁচিয়ে নিয়ে সেটা ধরে এভাবে টান দিবেন। দেখুন হয়ে গেল একটা গিট। এত ইজি, এবং এই গিটটা কিন্তু আপনি যতই টানাটানি করেন এইদিকে আর কখনোই খুলবে না। একদম যদি আপনারা সুতার যে ইয়াটা আছে গিটের যে বরাবর, সেই বরাবরও যদি আপনারা কেটে নেন তাহলে কিন্তু এই গিটটা একদমই খুলবে না যতই টানুন। এই যে, তো এভাবে করে কিন্তু আপনারা গিট দিয়ে নিতে পারেন এবং নিশ্চিন্তে কাজ করতে পারবেন। তবে আরও একটু বেটার হয় যদি আপনারা ওখানে আগুন দিয়ে একটু হালকা পুড়িয়ে নেন।